কালকে লেলিন নগরের মিটিং এ পার্থ ভৌমিক চ্যালেঞ্জ করেছিল কি কালকে এক্স এমপির বাড়ি ঘেরাও করে আমরা জয় বাংলা স্লোগান দিব। জয় বাংলা স্লোগান বাংলাদেশের স্লোগান, কিন্তু ঠিক আছে তৃণমূল ওটা করছে করুক, তাতে আমাদের কি, কিন্তু আমার এক্স এমপির বাড়ি ঘেরাও করবে, পার্থ ভৌমিক চ্যালেঞ্জ করলো আর নিজের লেজ গুছিয়ে বসে গেল বাড়িতে, দু চারজন পাঠাকে পাঠিয়ে দিয়েছে এখানে। তো আমরাও রাস্তায় আছি।
সাংসদ তো আসেনি, পার্থ ভৌমিক আসেনি,
কেন ভাই তাহলে চ্যালেঞ্জ করলি কেন? আমি তোকে চ্যালেঞ্জ করলে তো আমাকে স্পটে থাকতে হবে না।
সোমনাথ সেন আসেনি।
আমি কি বললাম? তাহলে বাপের বেটা হলে আসুক স্পটে।
দম নেই শালা, দম।
এদের দম আছে নাকি মেঘনা মোড়ে আসার? কি কথা করছেন আপনারা?
সোমনাথ শ্যামকে তো দায়িত্ব দিয়েছিলেন পার্থ।
কাকে দায়িত্ব দিয়েছিল সে পার্থ ভৌমিক বুঝুক আর সোমনাথ সেন বুঝুক। চোর চোরটাদের ক্ষমতা আছে আমাদের সঙ্গে লড়ার?
পুলিশ কি বলছে? পুলিশের কোঅপারেট করেছে?
দেখুন পুলিশ কোঅপারেট করেছে কি কি করেছে আমি জানি না। কালকে আমার এক্স এমপি বলেছিল যদি বুকের পাটা হয় পুলিশ সরিয়ে আসুক। আমি এখনইও বলছি যদি ওদের ক্ষমতা আছে পুলিশ সরিয়ে বুঝে নিব আমরা। কিছু উত্তেজনা না। কিছুদিন জানুয়ারি মাসে প্রচুর জয়নিং আছে, সবাই ভয় খাচ্ছে।
কর্মীদের সংগঠনের বার্তা দেবেন?
দেখুন কর্মীদের আমার সংগঠন বার্তা দিতে হবে না, আমার প্রত্যেক কর্মী জানে 2024-এ পশ্চিম বাংলায় বিজেপি গভর্নমেন্ট হচ্ছে, এই নিয়ে ভয় খাচ্ছে তৃণমূলের মধ্যে। আমার নাম সঞ্জয় সিং, জেলা কমিটি মেম্বার।